হিটলারি শাসন কায়েম করে মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকার চেষ্টা করছেন, বিস্ফোরক দাবি অর্জুন সিংয়ের। প্রাক্তন সাংসদের অফিস কাম বাড়ি জগদ্দলের মজদুর ভবনে হামলার ঘটনায় পুলিশ ইতিমধ্যে চারজনকে পাকড়াও করেছে। যদিও ঘটনার মূল পান্ডা স্থানীয় কাউন্সিলরের পুত্র নমিত সিংকে পুলিশ এখনও পাকড়াও করেনি। শনিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং দাবি করেন, হিটলারি শাসন কায়েম করে মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকার চেষ্টা করছেন, কিন্তু উনি ক্ষমতায় থাকতে পারবেন না। আরজিকর কাণ্ডের ঘটনা উনি ধামাচাপা দেবার চেষ্টা করেছেন। তথ্য প্রমাণের লোপাটের কারণে সর্বস্তরের মানুষ প্রতিবাদে সোচ্চার হয়েছেন।
মানে যেভাবে হিটলার যেভাবে করতো সেই পদ্ধতিতে উনি ক্ষমতাকে প্রয়োগ করে উনি নিজে ক্ষমতা থাকতে চাইছেন, কিন্তু ক্ষমতা থাকতে পারবেন না। যেভাবে বাংলা মানুষ রিয়েক্ট করেছে এই অভয়া ঘটনা পরে, অভয়া ঘটনার পরে করিনি, অভয়া ঘটনাকে মমতা ব্যানার্জি ধামাচাপা দেওয়ার জন্য যে কেমিস্ট্রি ঠিক করেছিলেন তার জন্যে কিন্তু এই ঘটনাগুলো ঘটছে।
প্রাক্তন সাংসদ বলেন, পুলিশের ওপর তার কোনো ভরসা নেই। পুলিশের সামনেই হামলার ঘটনা ঘটেছে। মূল অপরাধীদের পুলিশ ধরবে না।
পুলিশের উপরে আমার কোনোদিন ভরসা নেই। এই পুলিশ সব আইওয়াস করছে, পুলিশের সামনেই হয়েছে তো কাকে ধরলো? তো সব গিয়ে নিয়ে সারেন্ডার হয়েছে, নিয়ে গিয়ে বলছে আমরা অ্যারেস্ট করেছি, কোথাও কেউ কে অ্যারেস্ট করেনি। সে করেনি, আমার কি যায় আসে, করিনি করিনি, যে যেরকম করবে সেরকম পাবে, আমার কি আছে।
তার অভিযোগ, মমতা ব্যানার্জি তাকে খুনের চক্রান্ত করেছেন। প্রতিবাদী মানুষজনকে উনি সবসময় সরিয়ে দেবার চেষ্টা করেন। অভয়া কাণ্ডের পর মমতা ব্যানার্জি ব্যাকফুটে চলে গেছেন। এখন প্রতিবাদী কণ্ঠ উনি রোধ করার চেষ্টা করছেন। প্রতিবাদীদের জব্দ করার জন্য কাউকে উনি খুনের চক্রান্ত করছেন, আবার কাউকে মিথ্যা মামলায় জেলে ঢোকাচ্ছেন।
ছিল না, আমি একদম ডাইরেক্ট বলছি, মমতা ব্যানার্জি আমার মার্ডার করার প্ল্যান করছেন। উনি ভাবছেন এই ছাগল গরুকে দিয়ে আমার খুন করাবেন। কেন? পশ্চিম বাংলায় যারা প্রতিবাদী মানুষ আছেন সবাইকে উনি সরিয়ে দেওয়ার চক্রান্ত করেন, সবাইকে। আজকে অভয়া কাণ্ডের পরে আজকে 50 দিন 55 দিনের মধ্যে যে ব্যাকফুটে গিয়েছেন মমতা ব্যানার্জি, এখন ওনার কাছে একটাই রসায়ন আছে, একটাই কেমিস্ট্রি আছে কি উনি যারা প্রতিবাদী কণ্ঠ আছে, সোশ্যাল সমাজের লোক হোক, সামাজিক লোক হোক, ডাক্তার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, যারাই সরব হবেন, পলিটিক্যাল লোক হোক, যে পার্টি হোক, এখানে এই আন্দোলনটা তো কোনো পার্টির আন্দোলন নয়, সামাজিক ব্যবস্থার আন্দোলন আছে। তো তাদেরকে সবাইকে জব্দ করে দেওয়ার জন্যে উনি এই প্ল্যানটা করেছেন। কোথাও কাউকে খুন করাবেন, কাউকে ফলস কেসে জেলে ঢোকাবেন। মিডিয়া যারা প্রতিবাদ কণ্ঠ আছে তাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিচ্ছেন, কাউকে জেলে ঢুকিয়ে দিচ্ছেন, কারোর নামে মিথ্যা মামলা দিচ্ছেন। থাকেন আপনি ধরুন ব্যারাকপুরে, আপনাকে মামলা দেওয়া হচ্ছে ফারাক্কা থেকে, আপনি ফারাক্কা জীবনে যাননি, আপনাকে মামলা দেওয়া হচ্ছে ফারাক্কা থেকে।